যুব সমাজকে মাঠমুখী করতে অভিনব উদ্যোগ ভেটারেন্স কাপ ক্রিকেট প্রতিযোগিতা মালদার মানিকচকে। মানিকচক শিক্ষানিকেতন ফুটবল ময়দানে আয়োজিত এই খেলা ভেটারেন্স একাদশ বনাম ভেটারেন্স ফাইটারের জোর লড়াই। মানিকচকের প্রাক্তন ক্রীড়াপ্রেমীদের উদ্যোগে আয়োজিত এই খেলা মূলত প্রাক্তন খেলাপ্রেমীরা খেলায় অংশগ্রহণ করেন। এখানে উপস্থিত ছিলেন গৌরচন্দ্র মণ্ডল, চন্দন পোদ্দার ওরফে ছোটন, জামাল খান সহ আরো অনেকে। এই খেলা দেখতে মাঠের পাশে ভিড় দেখা যায়।
দারুণ fielding.
Manikchak Bright Computer Veterans Cup two thousand twenty five. অনেক অনেক ধন্যবাদ। Manikchak Bright Lady and Annapurna Guinea House, M K Gold, Alpana Enterprise, Ghosh Oil Centre, Manikchak Medical Centre, Nurvi Fashion House, Eva Mobile and Telecom, Vidyasagar Computer শিক্ষা কেন্দ্র মানিকচক।
sports অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে পাঁচ বছর পূর্তি হচ্ছে। এটা আমাদের প্রাক্তন খেলোয়াড়দের মধ্যে friendly match, অর্থাৎ প্রত্যেকের জন্য একটা আগ্রহ উৎসাহ জাগবে, পাশাপাশি আনন্দের উৎসবে বনভোজন উৎসব একসঙ্গে, মানে সবাই মিলে পরিবার সহ আমাদের যে ভেটারেন্স স্পোর্টস অ্যাসোসিয়েশন কতজন প্রেসিডেন্ট সেক্রেটারি থেকে সদস্যরা আছে, প্রত্যেকটা পরিবারের সবাই মিলে বন বনভোজন, পাশাপাশি খেলার মুড, কারণ সবাই জানে যে খেলাধুলা চালিয়ে গেলে মানুষকে উৎসাহ আগ্রহ জাগানো।
এনাদের প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য। অসাধারণ
আর দু হাজার পঁচিশের সুরা শুভারম্ভে সবাইকে ভালো বার্তা দেওয়া, এগিয়ে যাক সম্প্রীতির বার্তা, পাশাপাশি আমাদের খেলা খেলা ধরে রাখতে হবে, পড়াশোনা ধরে রাখতে হবে।
বারো ওভার শেষে দলীয় রান সংখ্যা এইটি সেভেন।
খেলাধুলা পড়াশোনা ছাড়া গোটা ইয়ং বাহিনী যে ভারতবর্ষ উন্নয়ন করবে, গোটা বিশ্বে একটা নামের জায়গা করবে, সেই বার্তাগুলো দেওয়া নতুন বছরে প্রত্যেককে। তাদেরকে ধরে রাখতে পেরেছে যে তারা আগে ভালো খেলতো, এখনও সেটা ধরে রাখছে, তাদেরকে জাগিয়ে তোলা এক কথায়।
রতনদা, তুমি একটু পার্সোনাল স্কোর গুলো জেনে একটু বলে দাও ব্যাটসম্যানদের।
আর এটা দিয়ে ইয়ং অর্থাৎ যারা যুবকরা আছে তারা উদ্বুদ্ধ, তাদের খেলাটাকে তুলে ধরতে পারবে।
চারটে উইকেট হারিয়ে আমরা আমাদের
যারা এরা পারছে তো আমরা কেন পারবো?
রান সংখ্যা open star eleven two thousand twenty ফাইভের রান সংখ্যা এইটি সেভেন, বারো ওভার শেষে।
নতুন বছরে সেই বার্তা দেওয়া, পাশাপাশি সকলকে উৎসাহ আগ্রহ জোগানো খেলোয়াড়দের, আর এটা একটা বনভোজন হয়ে যাওয়া, সবাইকে নিয়ে সম্প্রীতির বার্তা দেওয়া।
ব্যাটসম্যানদের তুমি যদি বলতে পারো খুব ভালো হয়।
আজকে দুটো দল, দুটো দলই প্রতি বছর হয়, ভেটারেন্স স্টার্স ইলেভেন আছে আর ফাইটার্স আছে একটা, দুটো ভাগে ভাগ করা যায়। আইপিএল এর ধাঁচে ডাক হয় এইখানে, তারপরে তাদেরকে নিয়েই খেলা হয়, একদিনের খেলা একদিনে।
আবারও ব্যাট হাতে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। মালদার প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.